রব্বুল আলামিন বলেন, শোনো শোনো, জান্নাত যাওয়ার সহজ উপায় আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন। রব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি এই হুদাটা মেনে চলবে, কোরআনুল কারীমের পঞ্চান্নটা নাম আছে, একটা নাম হলো হুদা, নূর, ফুরকান, আল কিতাব, তানজিল, এরকম কোরআনুল কারীমের মধ্যে অনেকগুলো নাম আছে কোরআনের। আল্লাহ রাব্বুল আলামিন একটা নাম দিয়ে দিলেন হুদা। তোমাদের মধ্যে যে ব্যক্তি এই হুদাটা মেনে চলবে, যেই কোরআনটা মেনে চলবে, তার আর কোনো ভয় নাই, তার আর কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। বিভিন্ন তাফসীর কারকগণ লিখেছেন, কিসের ভয় শোনেন, এই আয়াতগুলো নাজিল হওয়ার পূর্বের আয়াত ছিল, কুলনা হবিতু মিনহা জামিআ, তোমরা সকলে মিলে আমার জান্নাত থেকে নেমে যাও। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। এক পর্যায়ে শয়তান তাদেরকে ধোঁকা দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, তোমরা সকলেই এই পৃথিবীর বুকে নেমে যাও, আবার আমার বাণীগুলো যখন তোমাদের সামনে নিয়ে আসা হবে, যারা এটা পরিপূর্ণ অনুসরণ করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তারা আবার সেই জান্নাতের মধ্যে ফিরে আসতে পারবে। শর্ত কয়টা? একটা, সেই শর্ত হলো পবিত্র কোরআনুল কারীম পরিপূর্ণ মানতে হবে। আমরা আল্লাহকে বললাম, আল্লাহ তুমি যে আমাদের কোরআন দিলা, এই কোরআনটা কেন দিলা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, দুনিয়ার মানুষ ভালো করে শোনেন। অনেক মানুষ বলে যে এখন রাজনীতির ওয়াজ হবে আলোচনা শোনার পর, কিন্তু আমার আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটাই আমাদের বলা লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। আল্লাহ তাআলা বলেন, শোনো, নিশ্চয় ইন্না আন্না কান্না লাইতালা কিন্না লা আল্লাহ সুপারলেটিভ ডিগ্রি, নিশ্চয় আমি নাজিল করেছি এই জন্য যেন মানুষের মাঝে হুকুম প্রদান করা হয়, বিচার ফয়সালা করা হয়, এই জন্যই আমি এই কোরআনটা নাজিল করেছি। কোরআন নাজিল হয়েছে কেন তাহলে? বিচার ফয়সালা করার জন্য, আইন প্রণয়নের জন্য, হুকুম দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছে এইটা এই জন্যই যে এটা যেন সংসদের মধ্যে নিয়ে যাওয়া হয় আর যেন আইন পাশ করা হয় কোরআন দিয়ে। আমার আল্লাহ তাআলা বলেন, এই জন্য তো আমি কোরআন নাজিল করলাম, আবার এই আইনগুলো পাশ করবে কারা? আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, আল্লাহ তোমার এই যে কোরআনের আইনগুলো আছে কারা কায়েম করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি পৃথিবীর বুকে যাদেরকে আমি এমপি বানাবো, যাদেরকে আমি মন্ত্রী বানাবো, যাদেরকে আমি ক্ষমতাশালী করব, তারা এই আইনগুলো কায়েম করবে। ওই আইনগুলোর মধ্যে এক নম্বর তারা নামাজের আইন পাশ করবে। তাহলে আইন পাশ করবে হবে সংসদের মধ্যে, আর এটার পক্ষে স্লোগান তুলবেন যারা, ওরা হলো এমপি মন্ত্রীরা, ঠিক কিনা? অতএব প্রিয় ভাইরা, ওই যে এমপি মন্ত্রীরা হবে, ওই এমপি মন্ত্রীকে কেমন হওয়া লাগবে আল্লাহ রাব্বুল আলামিন একাই বলে দিলেন যে একজন এমপি যদি স্বতন্ত্রভাবে সে যদি এটা তুলে, বিলটা যদি তুলে, তাহলে এটা পাশ হবে না। কমপক্ষে একশো একান্ন জন এটার পক্ষে যদি রায় দেয় তো সেটা পাশ হয়ে যায়, ঠিক না? এজন্য একাকী হয় না। ওই একান্ন একশো একান্ন জন এমপি বানার জন্য তোমাদের একটা দল করা লাগবে, যেই দলটা নামাজ যেমনি করে ফরজ তেমনি করে ওই দলটা করা ফরজ। যে রব্বুল আলামিন বলে দিলেন সেই আয়াতের কথা, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, শোনো শোনো, তোমাদের মধ্যে একটা দল থাকা লাগবে, যেই দলটা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে এবং সংসদের মধ্যে যে আইনগুলো আদেশ সূচক আছে এগুলো তারা কায়েম করে দেবে, আর যেগুলো নিষেধ সূচক আছে সেগুলো তারা বাধা প্রদানের জন্য আইন পাশ করবে। সূরা আল ইমরান চার নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা এগারো নম্বর উপরে একশত চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই কথা বললেন। তাহলে প্রিয় ভাইয়েরা, দল করা কি? আওয়াজ দেন, দল করা কি? কেমন ফরজ? লক্ষ্য করে দেখুন, আল্লাহ তাআলা বলেন আকিমুস সালাহ একাশি বার, পড়া বিরাশি বার, আর হাদিসে কুদসি আর কোরআনুল কারীমের মধ্যে আকিমুদ্দিন আল্লাহ তাআলা কায়েম করতে বলেছেন তিনশো সতেরো বার। সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলেন, শোনো শোনো, এমনিতেই হবে না, তোমরা যদি বিবৃতি দাও ওই কাকার মতো খেলা হবে, কিন্তু মাঠে তাকে খুঁজে পাবে না, এমন কাজ কোনো সময় হবে না। এই জন্য তোমাদের কর্মসূচি গ্রহণ করতে হবে, যেই কর্মসূচি বাস্তবে মাঠে ময়দানে পালন করতে হবে, যেটার নাম হলো জিহাদ। সেই জিহাদের কথা আবার আল্লাহ রাব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, ডিরেক্ট নয়, সবারের বেশি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ঠিক কিনা মুসলমান? অতএব নামাজ পড়া কায়েম করা যেমনি করে পড়া ফরজ, আকিমুদ্দিন ঠিক একই কায়দায় তার থেকেও আর গুরুত্বপূর্ণ একটা ফরজ, ঠিক কিনা? জোরে বলি না কেন?
তাহলে নামাজ যেমনি করা ফরজ, ইসলামী দল করা তেমনি করে ফরা ফরজ। নামাজ যদি কেউ না আদায় করে তাহলে আমরা তাকে কি বলবো? কুফরি। সে কুফরি করে। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি করল। ঠিক তেমনি আকিমুদ্দিন কায়েম যারা করতে চাইবে না, ইসলামী দল যারা করতে চাইবে না, আমার রব্বুল আলামিন সূরা বাকারার পরের আয়াতে বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। নিশ্চয় যারা আমার কোরআনের আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন মনে করবে, এই আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন মনে করবে এবং আমার আয়াতগুলোকে তারা অস্বীকার করবে, যারা অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন মনে করবে, তারাই হবে জাহান্নামের অধিবাসী। ঠিক কিনা মুসলমান? অতএব ইসলামী দল করা কি? আমরা আমার নবীকে বললাম ইসলামী দল করতে যে হবে, এটা কি শুধু দুনিয়ায় কাজে লাগবে না আখিরাতেও কাজে লাগবে? আমার রাসূল বলে দিলেন, সাদ্দাত তারিকি উম্মতি আলা সালাসা সাবঈনা মিল্লাত কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতাও ওয়াহিদা। কিয়ামতের ময়দানে আমার উম্মতের মধ্যে দল হবে তেহাত্তরটা। এই তেহাত্তরটা দলের মধ্যে প্রত্যেক দল যাবে জাহান্নামে, একটা দল শুধুমাত্র যাবে জান্নাতে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দলটি কারা? সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি।